আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের কুরুকপাতা আলীকদম বাজার থেকে। আমি এখন এখানে কুরুকপাতা জুনিয়র হাই স্কুল এবং কুরুকপাতা মৈত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় উপস্থিত রয়েছি। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাতে চাই শুধুমাত্র। সরকার এই পার্বত্য চট্টগ্রামের অবহেলিত উপজাতিদের শিক্ষার জন্য কি এক দারুণ ব্যবস্থা করছে। এটা আলীকদম থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত এই এলাকাটা। এখানে যদি এদিকে দেখাই আমি, কুরুকপাতা জুনিয়র হাই স্কুল এবং কুরুকপাতা মৈত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা অবস্থিত। এখানকার দুর্গম এলাকা থেকে আসা ছাত্র ছাত্রীরা যাতে লেখাপড়ার সুবিধা পায় এবং অবহেলিত এলাকার সুবিধা বঞ্চিত মানুষগুলো যেন লেখাপড়ার সুযোগ পায়, সেজন্য এখানে একটি ছাত্রাবাস, কুরুকপাতা জুনিয়র হাই স্কুল ছাত্রাবাস বাস্তবায়ন করেছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে, বিশেষ করে কুরুকপাতা মৈত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছে 1987 সালে। এই অবহেলিত দুর্গম পাহাড়ি অঞ্চলে 1987 সাল থেকে শিক্ষা বিস্তারে এবং জ্ঞানের আলো বিতরণের জন্য এই স্কুল অত্যন্ত কার্যকর ভূমিকা রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কোমলমতি ছাত্ররা এখানে হোস্টেলে থাকে, হোস্টেলে থেকে লেখাপড়া করে। এভাবে যদি অবহেলিত অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য লেখাপড়ার সুব্যবস্থা করা হয়, তাদের জন্য আরও বেশি ছাত্রাবাস তৈরি করা হয়, তাহলে এই এলাকাগুলো এগিয়ে যাবে এবং এখানকার মেধাবী ছেলেমেয়েরা আগামী দিনে দেশের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণে, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে কাজ করবে। তো আমি এদের সাথে একটু কথা বলতে চাই। তোমার বাড়ি কোথায়?
লংপাড়া।
তোমাদের জন্য কি এখানে রান্না করা হয়? হ্যাঁ, তোমার নাম কি?
লাংচি।
লাংচি। তোমার নাম কি?
থেংয়ং।
থেংয়ং। তোমার বাড়ি কোথায়? কোথায়?
মনপ্রেপাড়া।
হ্যাঁ, তুমি কি এখানে হোস্টেলে থাকো? প্রিয় দর্শক শ্রোতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোমলমতি শিশুরা এখানে হোস্টেলে থাকে এবং হোস্টেলে খাওয়া দাওয়া করে। এখানে দুর্গম এলাকা থেকে, অনেক অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছে, এখানে লেখাপড়ার সুযোগ পাচ্ছে। আমরা আশা করি আগামীর বাংলাদেশ এদের হাত ধরে এগিয়ে যাবে। আগামীর সোনালী সুন্দর বাংলাদেশ এদের হাত ধরেই বিনির্মাণ হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কুরুকপাতা মৈত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।